গাজীপুর সদর উপজেলার বাড়িয়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বড়কয়ের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহর বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, স্বজনপ্রীতি ও দুর্নীতির ব্যাপক অভিযোগ পাওয়া গেছে, যার প্রভাব পড়েছে 2024 সালের এসএসসি ফলাফলে। অন্যান্য বছর পাশের হার সন্তোষজনক হলেও এবার তা অর্ধেকে নেমে এসেছে। গত 12ই মে 2024 তারিখে বিদ্যালয়টিতে প্রতিনিধি নির্বাচন সম্পূর্ণ হলেও পরিচালনা পরিষদে সভাপতির দায়িত্ব নিয়ে দুই গ্রুপে বিভক্তি দেখা দেয়। গত তারিখ রোজ রবিবার সদর থানা শিক্ষা অফিসারের উপস্থিতিতে দুই গ্রুপের মধ্যে বাক বিতণ্ডা হয়। এর নেপথ্যে প্রধান শিক্ষকের কারসাজিকে দায়ী করেছেন বড় কয়ের গ্রামবাসী।
আপনার ভাই কিছু ভুল ত্রুটি আছে, তারা সম্মানিত সদস্য ভোটে পাশ করছে, তারাই ইম্পর্টেন্ট। তারা মানলে আমরা আছি, না মানলে আমরা খালি বার হয়ে যাওয়ান লাগবো। আপনারা আমরা কেউ কিছু না। আর এটা আমগো আবেগ, এটা আমগো রক্ত, এটা এই স্কুল আমগো একতা। আজকে আমরা স্কুল অরিজিনালি আইসিইউতে, আপনারা পিআর নির্বাচন করছেন, আপনারা কেউ, আমরা কেউ চাইও দেখিনি। এখন কেমনে আগান যায়? আমার চেয়ে বিজ্ঞ লোক, মদ্দল দাই, কায়সার দাই, আবুল ভাই, আরজান দাই, নাজিম ভাই, আপনারা যারা বড় মন্নুদা, আপনারা সবাই আমার চেয়ে বিজ্ঞ, আপনারা পিছনে যান না। এইটা ইজারাদারি পোস্ট না, কয়ের স্কুলের সভাপতি, এটা সম্মানের পোস্ট, এটা মানুষ ভালোবাসা দিব, এটা চাইয়া নেওয়ার মতো কোনো পোস্ট না। আমি যখন সভাপতি ছিলাম, আমার সদস্য এখানে হাজির, আপনি তখন কয়ের স্কুলের সভাপতি, কয়ের স্কুলের হেডমাস্টার, এই আইসিইউ সাহেব ছিল। আমি আমার শেষ বক্তৃতায় বলছিলাম যে আমার বাপ মা আমারে শিখাইছে ভালো জিনিস বেশি খাইতে হয় না, আমার জন্য আপনারা দোয়া করবেন।
জানলা কি তোমাকে চায় না? সেইখানে তোমার এত ইন্টারেস্ট কেন? তাহলে স্কুলে কি কোটি কোটি টাকা ইনকাম?
হ্যাঁ, ব্যবসা আছে।
ব্যবসা আছে, প্রত্যাখ্যান যেহেতু করছে, আর
দেই তো চাই। ব্যবসা আছে, দেই
কোনো কথা নাই। কোনো কথা নাই। এখন সোজা কথা, এই স্কুলের 27 জন ছাত্র কেন ফেল করলো, এটার জবাবদিহি করতে হবে হেডমাস্টার।
কি শিক্ষা দেয়?
অঙ্কের যে সাধারণ স্যার, সে রিটায়ারে যাওয়ার পর থেকে অঙ্কের টিচার আনা দরকার। তারা এটা ক্যান্সেল করে ওই যে বাবু আর সাবু ঢুকে, বুঝছেন? এইটা ক্যান্সেল।
আমাদের সভাপতি নির্বাচন যথাযথ প্রক্রিয়ায় করার চেষ্টা করেছি, গভর্নমেন্টের যে প্রজ্ঞাপন সেভাবেই করেছি। একাধিক প্রার্থী ছিল সভাপতি হিসেবে, নাম প্রস্তাব পেয়েছি, সেটি এখন আমি ফলাফল জানি না।